নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বৃহস্পতির সাথে বিভিন্ন গ্রহের সংযোগ বা কনজাংশন নিয়ে যে সিরিজটি শুরু হয়েছে, আজকের পর্বে আমরা আলোচনা করব বৃহস্পতি ও শনিদেব যখন একই ঘরে বসেন তখন কি ফলাফল জাতক জাতিকা পেয়ে থাকে। বন্ধুরা, আরও একটি আবেদন রইল যে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। বৃহস্পতি ও শনির কনজাংশন হলো আদর্শ ও বাস্তবতার সংঘাত, ধৈর্য ও ন্যায়বোধের মিলন। বৃহস্পতি দেব হলেন জ্ঞানের কারক, ন্যায়বোধ, ধর্ম, শিক্ষার কারক। আর শনি হলেন ধৈর্য, নিয়ম, পরিশ্রম, বাস্তবতা এইগুলির কারক। তাই যুগ্ম যোগ মানে একই ঘরে এই দুই গ্রহের একত্রে প্রভাব বিস্তার, অর্থাৎ এই বৃহস্পতির কারকতা এবং শনির কারকতা দুটি মিলিয়ে আমরা বৈশিষ্ট্যগুলি পাব। তো একবার শুভ ফলাফলগুলো দেখে নিই। ধার্মিক অথচ বাস্তববাদী দৃষ্টিভঙ্গি, কঠোর অধ্যাবসায়ে উচ্চশিক্ষায় সফলতা। এই কঠোর অধ্যাবসায়ে কিন্তু শনিদেব দেন আমাদের, উনি আমাদের ধৈর্যশীল হতে শেখান। ন্যায়পরায়ণ প্রশাসক বা বিচারক হবার যোগ, অধ্যয়ন, গবেষণা ও শৃঙ্খলায় সাফল্য পাওয়া যায়, দায়িত্বপূর্ণ এবং নীতিনিষ্ঠ চরিত্র। এই জাতক জাতিকাদের অ্যানালাইটিক্যাল পাওয়ার খুব ভালো থাকে। এনারা যে কোনো পরিস্থিতি বা যে কোনো ডেটা দেখে তার একটা সুন্দর অ্যানালিসিস করতে পারে। আর আরেকটা গুণ হলো যে এনাদের সাফল্যটা চট করে আসে না, কিন্তু স্লো বাট স্টেডি ওয়েতে আসে। অশুভ ফলাফল, চিন্তায় দ্বন্দ্ব, আদর্শ বনাম বাস্তবতা, অধ্যবসায় দেরি, হতাশা ও আত্মসন্দেহ। শনিদেব কোনো কিছু দেন কিন্তু দিতে অনেক সময় লাগে, তাই মানুষের মধ্যে একটা কনফিডেন্সের অভাব তৈরি হয় যে সত্যিই পারবো তো, এই জায়গাটা আমরা পৌঁছাবো তো। এনাদের মধ্যে একটা ধর্মীয় কড়াকড়ি বা কড়া মনোভাব থাকে এবং একটা একগুঁয়েমির চরিত্র দেখতে পাওয়া যায়। অশুভ ফলাফলের মধ্যে জ্ঞানের ভারসাম্যহীনতাও আমরা দেখে থাকি। সম্পর্ক ও শিক্ষায় বাধাপ্রাপ্ত হন জাতক জাতিকারা। আর একটা জিনিস হলো যে এনারা না একটু অর্থোডক্স টাইপের হন, মানে আমরা প্রগতিশীল বলতে যেটা বুঝি, নতুনকে সঙ্গে নিয়ে চলা, এই জায়গাটা এনারা ঠিক অ্যালাউ করেন না। সেই পুরনো ধ্যান ধারণা যা রয়েছে সেগুলোকে নিয়ে চলতে ভালোবাসেন। এবার দেখে নেব বারোটি ভাবে বৃহস্পতি ও শনির যুগ্ম যোগের ফলাফল। যদি এই যোগ ফার্স্ট হাউস বা লগ্নে হয় তাহলে জাতক গুরুগম্ভীর ও দায়িত্ববান স্বভাবের হন। দ্বিতীয় ঘরে হলে অর্থে সংযম ও ন্যায়ের প্রতি শ্রদ্ধা দেখতে পাওয়া যায়। তৃতীয় ভাবে হলে সংযত চিন্তা ও বাস্তব ভিত্তিক অভিব্যক্তি। চতুর্থ ঘরে হলে পারিবারিক নীতিবাদ, গৃহে নিয়মানুবর্তিতা, গৃহে একটা বা বাড়িতে একটা ডিসিপ্লিন থাকবে। পঞ্চম ভাবে হলে শিক্ষা ও সন্তান বিষয়ে কঠোর মনোভাব। ষষ্ঠ ভাবে হলে শত্রু দমনে যুক্তি ও ধৈর্যের ব্যবহার। সপ্তম ঘরে সম্পর্ক নির্ধারিত নীতিবোধ এনারা মেনে চলে। অষ্টম ঘরে হলে আধ্যাত্মিক গবেষণা এবং গুপ্ত শক্তি লক্ষ্য করা যায়। নবম ঘরে হলে ধর্ম ও নৈতিকতা মিশ্রিত দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়। দশম ঘরে হলে আইনি এবং প্রশাসনিক উচ্চ পদে এনারা আসীন হন এবং যথেষ্ট উন্নতি করেন। এগারোতম ঘরে হলে সমাজ কল্যাণে কঠোরতা ও ন্যায় পরায়ণ হয়ে থাকেন। বারোতম ঘরে হলে একাকিত্বে আধ্যাত্মিক উন্নয়ন দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব এই সংযোগ যেসব রাশিগুলিতে শুভ ফল দেয়। মকর রাশি শনির নিজ রাশি এবং বৃহস্পতি শৃঙ্খলিত জ্ঞান। কুম্ভ, এটিও শনির নিজের রাশি, সামাজিক ন্যায় ও নীতিনিষ্ঠতা। মীন হল বৃহস্পতির নিজের রাশি, আধ্যাত্মিক ভারসাম্য লক্ষ্য করা যায়। বৃষে স্থিতিশীলতা ও ধৈর্যের যোগ লক্ষ্য করা যায়। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল পাওয়া যায়, কর্কট, মেষ, সিংহ এবং বৃশ্চিক। তাই শেষ করার আগে আর একবার বৃহস্পতি শনি যুগ্ম যোগ একজন নীতিবান, ধৈর্যশীল এবং বাস্তববাদী জাতক গড়ে তোলে। শুভ হলে প্রশাসক, শিক্ষক, গবেষক বা আইনবিদের সফলতা দেখা যায়। অশুভ হলে মানসিক দ্বন্দ্ব, কড়াকড়ি নীতি ও হতাশা প্রবল হতে পারে। আপনাদের জন্মপত্রিকায় কি এই যোগ রয়েছে? কোন ঘরে রয়েছে আমাকে জানান কমেন্ট বক্সের মাধ্যমে। আর আপনারা কীরকম ফল লাভ করেছেন, আমার এই ভিডিওর কন্টেন্টের সাথে মিলল কিনা তাও একটু জানাবেন। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই সেটিও আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।